অবশেষে সীমান্ত রক্ষার্থে সাউন্ড গ্রেনেড টিয়ারশেল ব্যবহারের অনুমতি পেলেন বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। লালমনিরহাট সীমান্তে ভারত ও বাংলাদেশের মধ্যে কয়েকদিনের উত্তেজনার পর অবশেষে সীমান্ত রক্ষার্থে সাউন্ড গ্রেনেড টিয়ারশেল ব্যবহারের অনুমতি পেলেন বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। সোমবার 20 জানুয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের জানান, ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সাউন্ড গ্রেনেড ব্যবহার শুরু করেছে, তাই প্রতিরক্ষার্থে বাংলাদেশের বিজিবিকেও একইভাবে এগুলো ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে। গত কিছুদিন ধরে লালমনিরহাট সীমান্তে বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। সীমান্তে অবৈধ অনুপ্রবেশ সহ নানা ধরনের ঘটনা সংঘটিত হওয়ার ফলে পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে উঠেছিল। এর ফলে বিজিবিকে নতুন নির্দেশনা দেওয়া হয় যাতে তারা সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল ব্যবহার করে উত্তেজনা প্রশমিত করতে পারে এবং শান্তিপূর্ণ পরিবেশ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। ইতি আক্তার, simanto TV.